ক্রিকেট শুধু হাসায় না, মাঝে মাঝে কাঁদায়, হৃদয়ে রক্তক্ষরণ ঘটায়। কখনো ম্যাচ হারতে হয় খুব সামান্য ভুলে, কখনো জীবন থেমে যায় নিষ্ঠুর বাউন্সারে। ক্রিকেট মাঠে ঘটে যাওয়া নিষ্ঠুর কিছু ঘটনা সম্পর্কে বিস্তারিত জেনে নিন। দু হাজার চোদ্দ সালের পঁচিশ নভেম্বর শন অ্যাবটের বাউন্সারে গলা ও মাথার কাছাকাছি স্থানে আঘাত পান ফিল হিউজ। ফিল কয়েক সেকেন্ড হাঁটুতে ভর দিয়ে বসেছিলেন, এরপর লুটিয়ে পড়েন। হিউজকে দ্রুত সিডনির হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং মস্তিষ্কের রক্তক্ষরণের জন্য জরুরি অপারেশন করা হয়। দুই দিন পর সাতাশ নভেম্বর মাত্র পঁচিশ বছর বয়সে ফিল হিউজ পৃথিবীর মায়া ত্যাগ করেন। শেষ ইনিংসে তিনি তেষট্টি রানে অপরাজিত ছিলেন। হিউজের বিদায় সবচেয়ে বেশি কেঁদেছিল তার কাছের বন্ধু মাইকেল ক্লার্ক, যার বলে অনাকাঙ্ক্ষিত এই ঘটনা ঘটেছিল। সেই শন অ্যাপ্ট ডিপ্রেশনে চলে গিয়েছিলেন। হিউজের এই ঘটনার কারণে হেলমেটে নেক গার্ড যুক্ত করা হয়েছে। সাকিব আল হাসানকে তার পুরো খেলোয়াড়ি জীবনে একবার কাঁদতে দেখা গেছে। তাহলে সমর্থকদের অবস্থাটা একবার ভাবুন। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন দু হাজার বারো এশিয়া কাপের ফাইনালে সেই হারের কথা বলছে। জয়ের জন্য পাকিস্তানের দেওয়া দুশো ছত্রিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে ম্যাচটা গড়ায় শেষ ওভারে। শেষ দুই বলে জয়ের জন্য তিন রান দরকার ছিল, কিন্তু টাইগাররা দুই রানে হেরে যায়। ম্যাচ শেষে মুশফিকের সঙ্গে এভাবে কেঁদেছিলেন সাকিব। এই হারের ক্ষত আজও টাইগার ভক্তরা বয়ে বেড়াচ্ছে। একটু পেছনে ফেরা যাক। দু হাজার সাত সালের ষোলোই মার্চ দিনটাকে বাংলাদেশ ক্রিকেটের কালো দিন বলা যায়। এই দিন সড়কে ঝরে গিয়েছিল তরুণ ক্রিকেটার মানজারুল ইসলাম রানার প্রাণ। রানা মোটরসাইকেলে তার সতীর্থ সাজ্জাদুল ইসলাম সেতুকে নিয়ে প্রিয় হোটেলে খেতে যাচ্ছিলেন। বিপরীত দিক থেকে আসা একটি যাত্রীবাহী বাসের সঙ্গে তাদের বাইকের সংঘর্ষ হয়। মাত্র বাইশ বছর বয়সে নিভে যায় রানার প্রাণ। এদিকে রানার সতীর্থ সাকিব, তামিম, মাশরাফিরা ওয়েস্ট ইন্ডিজে বিশ্বকাপের প্রস্তুতিতে ছিলেন। রানার ঘটনায় গোটা দল ভেঙে পড়ে। মাশরাফি বিন মুর্তজা রানার খুব ঘনিষ্ঠ ছিলেন, সবচেয়ে কষ্ট তিনিই পেয়েছিলেন। রানার স্মৃতি নিয়ে টাইগাররা ভারতের বিপক্ষে খেলতে নেমে ঐতিহাসিক সেই জয় পেয়েছিল। ক্রিকেটের দুঃখজনক সব ঘটনা নিয়ে কথা হবে, আর সেখানে দক্ষিণ আফ্রিকা আসবে না তা হয় না। উনিশশো নিরানব্বই বিশ্বকাপের সেমিফাইনাল, অস্ট্রেলিয়ার দেওয়া দুশো তেরো রানের লক্ষ্যে খেলতে নামে দক্ষিণ আফ্রিকা। জয়ের জন্য আফ্রিকার প্রয়োজন ছিল নয় রান। প্রথম দুই বলে দুইটা চার আসে, চার বলে দরকার মাত্র এক রান। তৃতীয় বলে ল্যান্স ক্লুজনার মিড অফে ঠেলে দৌড় দেন, কিন্তু নন স্ট্রাইকে থাকা অ্যালান ডোনাল্ড নড়তে পারেননি। ক্লুজনার রান পূর্ণ করতে পারেননি। চতুর্থ বলে ক্লুজনার রানের জন্য দৌড় শুরু করে, লক্ষ্যে পৌঁছে যান, কিন্তু নন স্ট্রাইকে থাকা ডোনাল্ড অবিশ্বাস্যভাবে রান আউট হন। আইসিসির নিয়ম অনুযায়ী সেমিফাইনাল টাই হলে গ্রুপ পর্বে বা সুপার সিক্সে যে দল এগিয়ে থাকে তারা ফাইনালে যাবে। অস্ট্রেলিয়া সুপার সিক্সে এগিয়ে থাকায় তারা ফাইনালে ওঠে, আর গোটা দক্ষিণ আফ্রিকা বিষাদের সাগরে ডোবে। এভাবেও স্বপ্নভঙ্গ হয়। দু হাজার পনেরো বিশ্বকাপের সেমিফাইনাল থেকেও দক্ষিণ আফ্রিকার পরাজয় কেউ ভুলতে পারেনি। গ্র্যান্ট এলিয়টের একটা ছক্কায় ডিভিলিয়ার্স, স্টেইন, মর্কেল, ডুপ্লেসিস আমলাদের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালেও প্রোটিয়ারা ভুতুড়েভাবে হেরেছে। নিউজিল্যান্ডের নামটাও বা কিভাবে বাদ যায়? স্কোর বোর্ড যাই বলুক না কেন, দু বিশ্বকাপে কেইন উইলিয়ামসনের নিউজিল্যান্ড হেরেও হারেনি, জিতেও জেতেনি। জিমি নিশামের বলে বোল্টের সহজ ক্যাচ মিস, বেন স্টোকসের হাত লেগে অতিরিক্ত চার হওয়া এবং শেষমেশ ড্র করেও কম বাউন্ডারি মারার কারণে বিশ্বকাপ হারিয়ে ফেলা। নিউজিল্যান্ডের এই দুঃখ কেউ বুঝবে না। এদিকে পাকিস্তানের সাবেক ওপেনার সাইদ আনোয়ারের ঘটনাটা আপনার চোখ ভিজিয়ে দেবে। সাইদ আনোয়ারের তিন বছরের মেয়ে বিসমা অসুস্থতার কারণে প্রাণ হারায়। বাবা হিসেবে তিনি প্রচণ্ড ভেঙে পড়েন, প্রায় দশ মাসের বিরতি নেন। এরপর ক্রিকেটে ফিরে কিছু ম্যাচ খেলে অবসর নেন। মেয়েকে হারিয়ে তিনি যেন সবকিছু হারিয়ে ফেলেছিলেন। এ ঘটনায় ক্রিকেট প্রেমীরাও ব্যথিত হয়েছিল। এভাবেই ক্রিকেট কখনো কখনো মন খারাপের কারণ হয়।